দিনটা ছিল পয়লা বৈশাখের আগের দিন। তো পয়লা বৈশাখের আগের দিনে এই যে আমি নতুন একটা বেডশিট পেতে রাখছি, কারণ সেদিন অতটা সময় হবে না আমার। তো যাই হোক, পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই বেডশিটটা কিনেছিলাম, একটু সাদার পরেই কেনার ইচ্ছা ছিল, তা হয়েছে, কিছুটা সাদা হয়েছে, পুরোটা না। তো বেডশিটটা পেতে দেখলাম যে সব সাইডেই না ছোট হয়ে গেছে, তো কি আর করা, কেনা যখন হয়ে গেছে তো পাততে তো হবে। আর এবার পয়লা বৈশাখে একটু আমার কাছে অন্যরকম, অন্যরকম মানে আমার একটা ইচ্ছা ছিল, আমাদের ঘরে রাধাকৃষ্ণের নিত্য পুজো হয়, তো আমাদের রাধাকৃষ্ণ এই যে আমি, এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন সকালে, সকালে ঠিক না, সকালে রান্না বান্না সেরে তারপর স্নান টান করে তারপরে যে পুজো করতে এসেছি। যদিও আমার শ্বশুরমশাই পুজো দিয়েছেন, তো যে কথা বলছিলাম, আমার এবার একটা মানসই ছিল যে রাধাকৃষ্ণকে আমি সোনার চুড়ি দুজনকে আর সোনার টিপ করে দেব। তো ভগবান আমাকে সেইটুকু সামর্থ্য দিয়েছেন, আমি খুব সামান্য করে বা খুব ছোট করেই করেছি, সোনার চুড়ি দুজনের জন্য আর সোনার টিপ করে দিয়েছি। তো ছেলেকে আমি এখানে বলেছিলাম একটু ভিডিও কর, কিন্তু আসল যে ভিডিওটা তার মানে সেই ভিডিওটা তার মানে যে যখন আমি পরিয়েছি বা ভালো করে যে দেখাবে সেই চুড়ি বা টিপ, সেটাই ভিডিও করেনি। তো এডিট করার সময় আমি সেটা দেখছি। তো সকালে আমরা নিরামিষ রান্না করেছি, ফ্রাইড রাইস আর আলুর দম আর পনির, সেটা ভিডিও করা হয়নি। তো এই যে পুজো করা হয়ে গেছে আমাদের।
Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো সারাদিন আর আসার সময় পেলাম না, আর আজ তো নববর্ষ, তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর এখন বাজে 6:30 মনে হয়। তো এই যে রেডি হয়েছি, নববর্ষের ঘোরাঘুরি হয়নি সারাদিন, আমরা রান্না বান্না পুজো করা হয়েছে, কিন্তু এই যে এখন বের হচ্ছি। তো এই যে সাজুগুজু করেছি, তো আমি আমার যা আর আমাদের দুই মেয়ে।
এখানে তো আমি কথা বলছিলামই সত্য, সেটা দেখলেন, কিন্তু এডিট করার সময় দেখলাম যে আমাদের বাড়ির পাশে না পহেলা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, তো দেখলাম সেই গানের সাউন্ডগুলো পুরোটা চলে আসছে, তো এখান থেকে আবার আমার ভয়েস দিতে হলো। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছিলাম যে আমার শাড়িটা আর আমার বর পাশে ছিল, তো বলছিলাম এই শাড়িটা না 2 বছর আগে আমার বর পছন্দ করে কিনে দিয়েছিল, ওর খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমার কখনোই পরা হয়নি, তো আমি রেখে দিয়েছিলাম যে কখনো পয়লা বৈশাখেই পরবো, তো সেই শাড়িটাই দেখাচ্ছে। আর বরের সাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও যেতে পারেনি, আমাদের সাথে একটু কাজ ছিল। তো তারপর এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এখানেও আমি কথা বলছিলাম, কিন্তু এখানেও সেই গানের বেশি সাউন্ড, আরও বেশি সাউন্ড চলে এসেছে, যেহেতু রাস্তায়। তো এই যে আমাদের সাথে আমাদের দুই মেয়ে রয়েছে, আর আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর তখন তো একদমই রাত হয়ে গেছে, 6:30 7টা বেজে গেছে। তো আর এখানে দাঁড়িয়ে আবার আমরা কিছু ফটো তুলে নিয়েছি, কারণ পরে আর ফটো আর তোলা হবে না সেরকম, আর তো রাত হয়ে গেছে, ফটো আর কি আর ভালো হবে। তো যাই হোক, এখানে কিছু ফটো তুলে নিলাম, তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে গেলাম। তো কোথায় গেলাম, কী কী করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের দুই মেয়ে একই ড্রেস পরেছে, ওদেরকে না বাইরের লোকজন দেখলে ওদের ভাবছিল যে ওরা হয়তো টুইন।
আমরা কোথায় রয়েছি বল?
আমরা স্টেশনে রয়েছি। আমরা ট্রেনে কোথায় যাব?
আমি ট্রেনে যাব। আমরা ট্রেনে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখলে আমার তো ট্রেনে যাওয়া। আর তোমরা কোথায় যাবা? শুধু বাসে করে চলো, ট্রেনে গিয়ে ফটো তুলবে।
আমরা এই যে এখানে চলে এসেছি গোরাবাজার একটা লেকের পাশে, তো আমরা একটা লেকেই এসেছি। তো আর এই যে হচ্ছে আমার জায়ের বোন, তো ওর আসার কথা ছিল, ও এখানে ডাইরেক্ট এখানে চলে এসেছে। তো আমরা এখান থেকে এই যে নিয়ে নিয়েছি। তো আমরা এই যে তিনজন আর হচ্ছে দুই মেয়ে আমাদের সাথে আজকে। তো আমরা এই যে লেকের পাড়ে এসেছি। তো প্রচণ্ড ভিড় ছিল লেকের পাড়ে। পহেলা বৈশাখ যেহেতু সব লোকজন এসেছে, তো খুব ভিড়, খুব ভিড়।
ভিড়, অনেক ভিড় সব জায়গায়।
তো যাই হোক, এখানে আমরা সময়টা কাটিয়েছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, না ও না, হ্যাঁ সে
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
মাঠে যাব।
এটা হচ্ছে না কোথায় কোথায় জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, গোরা বাজার, তাই না? গোরা বাজার একটা লেকের পাশে আমরা। আর এখানে অনেক ভিড়, অনেক লোকজন এসেছে।
সুইমিং
এই যে লেকটা,
যে মা স্যুট খুলেছে, ভয় পাচ্ছে।
আচ্ছা
কি আসছে ওদিকে ভয়
ভিড় ভিড়।
পারবে না। এই দেখো
হ্যাঁ বলো,
দাদা,
বল তুই বল।
এখানে সবাই রয়েছে, তিনজন।
হ্যাঁ আমরা কোথায় এসেছি
কোথায়? মাঠে,
দেখো, সবাইকে একটু দেখো।
লেকে। এই যে নোংরার পাত্রও আছে। এই
তাই তো,
মাঠ কোথা থেকে নিয়ে এলে?
বসে আছে না, আস্তে আস্তে গান কেটে গেছে।
এই যে এখানে সবাই রয়েছে। তাও সর সর, ভিডিও ভালো হচ্ছে না, চলো চলো। এখানে কোনো জায়গা নেই বসার। বাবারে।
তো এই যে আপনারা তো দেখতেই পেলেন আমার মেয়ে আমাদের ভিডিও করে দিল। তো ওই তার মানে অসময়ে আমার এই সব ভিডিওগুলো করে দেয়, ওকে বললে ও করে দেয়, কিন্তু ছেলেকে বললে না, ও একদমই করে দিতে চায় না। তা আমরা ওর কাছ থেকে সেরকম কোনো হেল্প পাওয়াই যায় না, কিন্তু মেয়ে যেটুকু পারে ও নিজে নিজে বলে, ভিডিও করে, ওই করে দেয়। তো এই যে এখানে আমরা লেকের পাড়ে আবার অনেক খাবারের দোকান ছিল, তো একটু খাবার খেলাম এখানে। তো মেয়েদের জন্য ওরা মোমো খেতে চাচ্ছিলো, তো ওদের জন্য মোমো অর্ডার দেওয়া হলো। তো এই যে দুইজনে মোমো খাচ্ছে, ওদের মিমি খাইয়ে দিচ্ছে। খুব গরম ছিল তাও খাবে।
তো ওরা চাও খাচ্ছিলো। তো যাই হোক, তার মানে ঠান্ডা করার মতন টাইম ওদের কাছে নেই, এরকম একটা অবস্থা। আর আমাদের জন্য অর্ডার দেওয়া হয়েছিল এই এগরোল, তিনজন আমরা এই এগরোল খেয়েছি। তো কিন্তু এগরোলটা একদমই ভালো ছিল না, পুরো রাবারের মতন মনে হচ্ছিলো যেন আমাদের দাঁতে কোনো ধার নেই, সেটা রাবারের মতন ছিঁড়তে হচ্ছে। হয় কি, যদি কোনো পপুলার একটা দোকান থাকে যেখানেতে খুব বেশি ভিড়, তার মানে অর্ডার ওরা নিতে নিতেই হয়ে যাচ্ছে, তার মানে কোয়ালিটিটা অতটা ভালো হয় না। তো যাই হোক, মোমোটা ওই এগরোলটা খেয়ে তার মানে শান্তি লাগেনি, <laughs> এরকম তার মানে ভালো লাগেনি, শান্তি লাগেনি কি, এগরোলটা খেয়ে অতটা আমাদের ভালো লাগেনি, পোষায়নি। তো ওই যে এগরোলটার দোকানটা পিছনে, তো আমরা এই যাই এখানে আবার চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। আমাদের দুই মেয়েও কিন্তু ভালো ফুচকা খায়, তো ওদেরও ওই পাশে দাঁড় করিয়ে দিয়েছে, আর আমরা তিনজনও এখানে ফুচকা খাচ্ছি। তো আমি আবার ফুচকার দোকানের উপরে ওইখানে কিছু একটা সাথে আবার ফোনটা একটু রেখে নিয়েছি। তো আমরা এখানে তিনজনে ফুচকা খেলাম, ফুচকা খেয়েও অতটা বেশি আমাদের ভালো লাগেনি। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে এখান থেকে আমরা না বাড়িতে চলে গেছি, আর কিছু ভিডিও করা হয়নি, আর কোথাও যায়ও নি। তো ভিডিওটা আমি আজকের মতন এখানে রাখছি। যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার নতুন বছরে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। সারাটা বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর সবাই পহেলা বৈশাখ কেমন করে কাটালেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তো ছোট্ট করে একটা লাইক করে দেবেন। তো এই যে আমরা খুব মজা করে এখানে ফুচকা খাচ্ছি, যদি খুব বেশি না, এখন 10 টাকায় না ওটা 3টা দিয়েছে। তো আমরা এটা আগে থেকে জানতাম না, আমরা ভাবলাম এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন। তো যাই হোক, আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবে।